বাংলার আকাশে বাতাসে একটাই ধ্বনি ধ্বনিত হচ্ছে, ধনঞ্জয়ের ফাঁসির মতোই কি সিভিক ভলেন্টিয়ারের ফাঁসি হতে যাচ্ছে? ইতিহাসের পুনরাবৃত্তি কি সিভিক ভলেন্টিয়ারের ফাঁসির মধ্যে দিয়ে সমাপ্তি হবে? এর মধ্যেই সিভিক ভলেন্টিয়ারের ডিএনএ টেস্ট হয়েছে। কলকাতা পুলিশ তার রিপোর্ট পেশ করেছে। কেন্দ্রীয় সরকারের যে তদন্তকারী সংস্থা, তার কাছে সিভিক ভলেন্টিয়ারের দোষী সাব্যস্ত হয়েছে। কিন্তু সিভিক ভলেন্টিয়ার যে ধর্ষণের আসামি, সে নিজেকে বারবার চিৎকার করে বলছে সে নির্দোষ। তর্কটা এখানেই চলে আসে, সিভিক ভলেন্টিয়ার কি সম্পূর্ণ নির্দোষ? তাকে কি ফাঁসানোর জন্য সম্পূর্ণ সাজানো ঘটনার মধ্যে জড়িত করা হচ্ছে, না সিভিক ভলেন্টিয়ার বাঁচার শেষ চেষ্টা করে যাচ্ছে? কিন্তু চর্চার পর্চা লক্ষ্য এখানে নয়। চর্চার পর্চা লক্ষ্য করছে সিভিক ভলেন্টিয়ার বারবার নিজেকে নির্দোষ বললেও ঘটনার সেই 12 ঘন্টার কথা একবারও বলতে চাইছে না বা বলতে পারছেন না। সেই সময়কার ঘটনার কোনো রকমের তথ্য তার কাছে প্রকাশিত হচ্ছে না। এটাই একটা প্রশ্নের ব্যাপার।